মাহবুব আলম নামে এক ভাই আমার কাছে প্রশ্ন করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি একজন ড্রাইভার। ভাই আমি একটা গাড়ি কিনবো, কোন ব্যাংক থেকে গাড়ি কেনার লোন দেয়? ভাই আমার আট থেকে দশ লক্ষ টাকা প্রয়োজন, কোন ব্যাংক থেকে লোন দেয় যদি একটু বলে দিতেন। অসংখ্য ধন্যবাদ। অনেক ভাইরাই আছেন যারা গাড়ি কেনার জন্য লোন খুঁজেন, যে গাড়ি কেনার জন্য কিভাবে লোন দেওয়া যা লোন পাওয়া যায়। এই ভিডিওতে খুব সহজ করে বলবো এবং আপনি হান্ড্রেড পারসেন্ট লোন পাবেন, কোনো রকম হ্যাসেল ছাড়া, কোনো রকম দৌড়দৌড়ি ছাড়া। প্রথমত বলবো যে আপনি যদি ধরেন ব্যবসা করার জন্য একটি গাড়ি কিনবেন বা পার্সোনাল গাড়ি কিনবেন, তো এই জন্য আপনার ব্যাংকের পিছনে দৌড়াইতে হবে না লোনের জন্য, আপনার পিছনে ব্যাংকের লোকরা দৌড়াবে। সেটা কিভাবে? আপনি যদি মনে করেন একটা তিরিশ লক্ষ টাকা দামের গাড়ি কিনবেন, ধরেন আপনি একটি প্রিমিও গাড়ি কিনলেন যেটার বর্তমান বাজার মূল্য তিরিশ লক্ষ টাকা। এই গাড়িটা যদি আপনার হাতে দশ লাখ টাকা থাকে তাহলে আপনি কিনতে পারবেন। সেজন্য আপনার ব্যাংকের কাছে দৌড়াতে হবে না। আপনি যে শোরুম থেকে কিনবেন অবশ্যই আপনাকে একটি অথেন্টিক শোরুম থেকে কিনতে হবে। সেই শোরুমের যে কর্মকর্তা থাকে তাদের সাথে আলোচনা করবেন যে আমি ডাউন পেমেন্ট দশ লক্ষ টাকা দেব, বাকি টাকা আপনারা আমাকে লোনের ব্যবস্থা করে দিন। অতঃপর তারাই আপনার কাছে ব্যাংকের যারা লোন দেয়, গাড়ি লোন, হোম লোন, বিশেষ করে কার লোন যে সেকশনটা আছে, সেই ব্যাংকের কর্মকর্তাটা ডাকাবে। তবে কার লোনের ক্ষেত্রে সবচাইতে এগিয়ে কিন্তু বর্তমানে সিটি ব্যাংক। তো সিটি ব্যাংক থেকেই বেশিরভাগই লোন নেয়। যারা মোটরসাইকেল কিনতে চান তারাও এই মোটরসাইকেলের উপরে লোন নিতে পারেন, কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে। দেখা যাবে তিন ভাগের এক ভাগের টাকা দিতে হবে। যদি তিন লাখ টাকার একটা মোটরসাইকেল হয়, আপনি এক লক্ষ টাকা জমা দিয়ে মোটরসাইকেলটা নিতে পারবেন। তো এবার আসি গাড়ির কথায় যে আপনি কি করতে হবে। যখন আপনি তাদের সাথে কথাবার্তা বলে ফাইনাল হয়ে যাবে, যেহেতু আপনি লোন নিচ্ছেন ব্যাংক থেকে, তবে এখানে ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে একটি সহজ শর্ত দিয়ে দেবে, যে শর্তটা আপনার পক্ষে মানা পসিবল। সেই শর্তটা হলো গিয়া তাদের আপনার যে গাড়ির যে কাগজটা হবে, নাম্বার প্লেট, সেই নাম্বারটা হবে ব্যাংক কর্তৃপক্ষের নামে, অর্থাৎ সেই গাড়িটার মালিকানা থাকবে ব্যাংক। যতদিন পর্যন্ত ধরেন আপনি পাঁচ বছরের কিস্তিতে নিলেন, যতদিন কিস্তি পরিশোধ না হবে অতদিন পর্যন্ত ব্যাংকের নামে থাকবে। যখন ধরেন আপনি পাঁচ বছর পর আপনার কিস্তি পরিশোধ হয়ে গেছে, তখন যেটা হবে ব্যাংক কর্তৃপক্ষই আপনার নামে আবার গাড়িটা হ্যান্ড ওভার করে দেবে। তো এখানেই হলে গিয়া নগদ টাকা এবং ব্যাংক থেকে নেওয়ার খুব ইজি সিস্টেম। আর যদি কেউ বলে যে গাড়ির কাগজ দেখিয়ে লোন করে দেবো, এটা সম্পূর্ণ ভুয়া। গাড়ির ব্যাংক কর্তৃপক্ষ আপনার গাড়ির মালিকানা নিয়ে নেবে, নয়তো ব্যাংক কর্তৃপক্ষ না নিলেও আপনি যে শোরুম থেকে নেবেন বা যে ব্যক্তি থেকে নেবেন, শোরুম সাধারণত সেই শোরুম মালিকানা থাকবে। মোটরসাইকেলের ক্ষেত্রে সাধারণত যে কোম্পানির কাছ থেকে আপনি মোটরসাইকেলটা ক্রয় করছেন বা যে শোরুম থেকে ক্রয় করছেন তাদের হাতে মালিকানা থাকে, আর গাড়ির ক্ষেত্রে বেশিরভাগই ব্যাংক মালিকানা থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। শুধু এই মাহবুবুর আলম ভাই না, যারা গাড়ি বা মোটরসাইকেলের জন্য লোন নিতে চাচ্ছেন তারা এই ওয়েতে লোন নিতে পারবেন। আর লোনের প্রসেসটা করে দেবে সেই শোরুম কর্তৃপক্ষ।
আর যত ঝামেলা বা হ্যাসেল যা যা লাগবে সব কিছুই শোরুম কর্তৃপক্ষ করে দেবে। এই জন্য আপনার কোনো প্রকার দৌড়দৌড়ি করার কাগজ নেই। তারা যে যে কাগজগুলো চাবে, আপনার যে ডকুমেন্টগুলো তাদের প্রয়োজন হবে সেই ডকুমেন্টগুলো দিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনার লোন তারা তিন থেকে সাত কার্য দিবসের ভিতরে দিয়ে দেবে। তো আশা করি আপনাদের এই ইনফরমেশনটি কাজে লাগবে। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দিয়ে দেব।